কিয়াম এটাকে খুব গুরুত্ব সহকারে তৈরি করছে এবং এটা থিকনেসটা খুবই মোটা একটা থিকনেস। আমরা বাসায় যেসব অ্যালুমিনিয়ামগুলো ইউজ করি তার চেয়ে এটা অনেক মোটা হবে এবং অনেক কোয়ালিটি সম্পন্ন হবে। এটা যে হ্যান্ডেলগুলো দেওয়া হয়েছে সম্পূর্ণ অ্যাসেসের হ্যান্ডেল, যেটা আপনার কখনোই ঝং মরিচা আসবে না, প্লাস একদম রিফিট করা। দেখেন ভিতরটা একদম রিফিট করা। এটাকে আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। Kiam classic ten in one set, মানে একটা বক্সের মধ্যে টেন পিস সেট থাকবে। দেখেন এই যে খুব সুন্দর করে সেটে দেওয়া আছে এবং এটা বক্সের গায়েও এগুলো প্রত্যেকটা সাইজগুলো দেওয়া আছে। কিয়াম ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি, এটা হলো বিআরবি গ্রুপের একটা প্রোডাক্ট এবং খুবই গুণগত মানের একটা প্রোডাক্ট। দশ বছরও যদি কখন জংমরিচে আসে আপনি নিয়ে আসবেন, এগুলা জংমরিচে আসার জিনিস না, খুবই প্রিমিয়াম জিনিস করছে কিয়াম কোম্পানি। আসসালামু আলাইকুম। আজকে সম্পূর্ণ আনকমন এবং লেটেস্ট কিছু আইটেম দেখাবো আজকে। এটা হচ্ছে আপনার কিয়াম কোম্পানির অ্যালুমিনিয়ামের বেলি শেপের টেন পিসের কুকিং সেট। যারা আপনারা নন স্টিক অ্যাভয়েড করছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য আজকে আমরা নিয়ে আসছি সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত পিওর অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি এই কুকিং সেটটি। এটার মধ্যে কী কী সাইজ থাকবে আমি সব কিছু বিস্তারিত বলে দেবো এই ভিডিওতে। আজকে ভিডিও শেষে আপনাদেরকে একটা ধামাকা প্রাইস দিব ইনশাল্লাহ। এটা হবে বাংলাদেশের সেরা একটা প্রাইস। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। এটা হলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, এটা স্বাস্থ্যসম্মত অ্যালুমিনিয়াম এবং কিয়াম এটাকে খুব গুরুত্ব সহকারে তৈরি করছে এবং এটা থিকনেসটা খুবই মোটা একটা থিকনেস। আমরা বাসায় যেসব অ্যালুমিনিয়ামগুলো ইউজ করি তার চেয়ে এটা অনেক মোটা হবে এবং অনেক কোয়ালিটি সম্পন্ন হবে। এটা আপনি হাতে ধরলেই বুঝতে পারবেন। এবং দেখেন এটা যে হ্যান্ডেলগুলো দেওয়া হয়েছে সম্পূর্ণ অ্যাসেসের হ্যান্ডেল, যেটা আপনার কখনোই ঝং মরিচা আসবে না, প্লাস একদম রিফিট করা। দেখেন ভিতরটা একদম রিফিট করা। এটাকে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, কিন্তু কখনো নড়চড় হবে না, কারণ এটা সম্পূর্ণ রিফিট হ্যান্ডেল করা আছে। এবং এটা যে ঢাকনাটা আছে এটা একদম পিওর অ্যালুমিনিয়াম দিয়ে করা এবং ঢাকনার যে নফটা এটা হলো অ্যাসেসের নফ, প্লাস হচ্ছিল আপনার এই হ্যান্ডেলটা সম্পূর্ণ অ্যাসেসের থাকবে। এই টেন পিসের সেটটা কিভাবে হচ্ছে সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হলো আপনার ষোলো সিএম একটা হাঁড়ি সসপেন, আঠারো সিএম সসপেন, বিশ সিএম সসপেন, চব্বিশ সিএম সসপেন, ছাব্বিশ সিএম সসপেন, পাঁচটা সসপেন থাকবে এবং পাঁচটা হাঁড়ি থাকবে। এটা হচ্ছে আপনার টেন পিস কুকিং সেট। এটা বেলি শেপ হওয়াতে, শেপটা বেলি হওয়াতে এটা দিয়ে আপনি যেমন রান্না করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, প্লাস আপনার ডাইনিং টেবিলে সাজিয়ে রাখতে আপনার কাছে খুব ভালো লাগবে। ডিরেক্ট কিচেন থেকে এটা রান্না করে ডাইনিং টেবিলে আপনি খাবার নিয়ে বসতে পারবেন বা মেহমান আসলে সার্ভ করতে পারবেন। এই শেপটা এতটা জনপ্রিয় আপনি নিজে না দেখলে বুঝবেন না। এবং আমি আপনাদেরকে আরও একটু বলে দিচ্ছি কোন সাইজের মধ্যে আপনি কতটুকু রান্না করতে পারবেন সেটা আমি দেখে দিচ্ছি আপনাকে। যেটা ষোলো সিএম সাইজ, এটার মধ্যে আপনি আধা কেজি গরুর মাংস রান্না করতে পারবেন, মুরগির মাংস রান্না করতে পারবেন। এবং যেটা আপনার আঠারো আঠারো সিএম, এটার মধ্যে দেড় কেজি, বিশ সিএম দুই কেজি, চব্বিশ সিএম আড়াই কেজি, ছাব্বিশ সিএম তিন কেজি। এগুলো হচ্ছে আপনি মাংস রান্না করতে পারবেন। আর যদি আপনি রাইস করতে পারেন, রাইস করতে চান তাহলে আপনার আড়াইশো গ্রাম, চারশো গ্রাম, ছয়শো গ্রাম, এক কেজি, দেড় কেজি, এভাবে আপনি রাইস, পোলাও, খিচুড়ি রান্না করতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু আপনার পোলাও, খিচুড়ি, তেহারি খুব সুন্দর হয়, আপনি রান্না করলে বুঝতে পারবেন। এবং এই সেটটা খুব সুন্দর একটা বক্সই থাকবে। দেখেন এই যে কিয়াম কোম্পানির ক্লাসিক, ক্লাসিক মডেলের Kiam classic ten in one set, মানে একটা বক্সের মধ্যে টেন পিস সেট থাকবে। দেখেন এই যে খুব সুন্দর করে সেটে দেওয়া আছে এবং এটা বক্সের গায়েও এগুলো প্রত্যেকটা সাইজগুলো দেওয়া আছে। কিয়াম ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি, এটা হলো বিআরবি গ্রুপের একটা প্রোডাক্ট এবং খুবই গুণগত মানের একটা প্রোডাক্ট এই বেলি শেপের আপনার কুকিং সেটটা। এই প্রোডাক্টগুলা জং মরিচা কখনই আসবে না, কারণ হ্যান্ডেলগুলো এসএস আর প্রিমিয়াম অ্যালুমিনিয়াম দিয়ে করা হয়েছে বডিটা, খুবই থিকনেস খুব মোটা হবে এবং প্রিমিয়াম হবে, কখনই জং মরিচা আসবে না। দশ বছরও যদি কখন জং মরিচা আসে আপনি নিয়ে আসবেন, এগুলা জং মরিচা আসার জিনিস না, খুবই প্রিমিয়াম জিনিস করছে কিয়াম কোম্পানি। এই হাঁড়িগুলা ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, আপনার বাসায় সব ধরনের চুলার মধ্যে রান্না করতে পারবেন এই হাঁড়িগুলা দিয়ে। এবং এই হাঁড়িগুলোর মধ্যে আপনার ঘরের সব ধরনের রান্নাই করতে পারবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমার কি এত বড় একটা সেট লাগবে নাকি আমি এক পিস দুই পিস লাগবে? আমি মনে করি আপনার পরিবারের জন্য প্রত্যেকটা পিসই আপনার লাগবে, মানে ফুল সেটটাই লাগবে। বড়টা নিলে আপনি বড়টা রাইস রান্না করেন, তারপরে তরকারি রান্না করেন, একটা ডাল রান্না করেন, একটা দুধ করেন, এভাবে করে আপনি পুরো সেটটা কাজে লাগাতে পারবেন। এবং এই সেটটা আপনার বাসায় খুবই মানানসই এবং খুব সুন্দর একটা সেট হবে। এখন বলে দিচ্ছি এই সেটটার প্রাইস এবং কিভাবে অর্ডার করবেন। এই টেন পিসের বেলি শেপের কুকিং সেটটা আমরা আজকে ধামাকা প্রাইজে দিচ্ছি। আপনি যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, আমি আপনাকে সিঙ্গেল সিঙ্গেলও বলে দিচ্ছি। এই ষোলো সিএমের সিঙ্গেল প্রাইস হলো আপনার এক হাজার টাকা, তারপর হলো আপনার আঠারো সিএমটা হবে আপনার বারোশো টাকা, তারপর হচ্ছে হলো আপনার বিশ সিএমটা হবে তেরোশো টাকা, তারপর আপনার চব্বিশ সিএমটা হবে পনেরোশো টাকা, আর ছাব্বিশ সিএমটা হবে আপনার আঠারোশো টাকা। যদি আপনি এইভাবে সিঙ্গেল সিঙ্গেল নিতে যান সেক্ষেত্রে আপনার প্রাইস চলে আসবে প্রায় সাত হাজার টাকা প্লাস, এবং ডেলিভারি চার্জটাও বেশি লাগতেছে। আর আমরা আজকে যে অফারটা দিব এটা থাকবে একদম সম্পূর্ণ ধামাকা অফার। যারা ফুল সেটটা নেবেন তাদের খুবই সাশ্রয় হবে। এবং এই সেটটার মধ্যে আপনি স্টিলের খুন্তি, লোহার খুন্তি, কাঠের খুন্তি, সিলিকন খুন্তি, মানে এমন কোনো জিনিস নাই যে আপনি ব্যবহার করতে পারবেন না। সব ধরনের জিনিস দিয়ে রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন। যারা বলতেছেন বা আমি ননস্টিক ইউজ করবো না, ননস্টিক আমি ইউজ করি না, স্বাস্থ্যসম্মত মনে হয় না, তাদের জন্য এটা বেস্ট সলিউশন, একদম পিওর স্বাস্থ্যসম্মত অ্যালুমিনিয়ামের এই কুকিং সেটটি আজকে আমি দিচ্ছি একদম ধামাকা প্রাইজে।
সাত হাজার টাকা না, মাত্র চার হাজার নশো টাকা। এবং সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা আগামী এক মাসের জন্য। ভিডিওটা যেদিন আপলোড হবে তারপর থেকে এক মাস এই অফারটা থাকবে মাত্র চার হাজার নশো টাকা এবং সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি চার্জ ফ্রি। এবং যারা এই সেটগুলো অর্ডার করবেন প্রত্যেকটা সেটের সাথে আমরা এরকম দুইটা করে কাঠের চামচ আর একটা করে সোফা সেট গিফট থাকবে। প্রত্যেকটা সেটের সাথে আমরা এখন এই অফারটা দিয়ে রাখতেছি আগামী এক মাস পর্যন্ত। এখন বলে দিচ্ছি আপনারা কীভাবে অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন বা চাইলে আমার শপে আসতে পারবেন। অনলাইনে অর্ডার করার সিস্টেমটা একদম ইজি। প্রবাসী এবং ঢাকার মধ্যে যারা বসবাস করেন তাদের কারো অ্যাডভান্স লাগে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দেবো আপনার বাসায়। যেমনটা দেখাইছি ঠিক এমনটা হলে আপনি রিসিভ করবেন, আইদার রিসিভ করার দরকার নেই, ক্যান্সেল করে দিবেন, এতে আপনার এক টাকাও দিতে হবে না। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা শুধুমাত্র আমাদেরকে নামমাত্র টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, হোম ডেলিভারি করে দেবো, আপনি প্রোডাক্ট রিসিভ করবেন। এখন যদি কেউ বলেন আমার শপে আসতে চান, আমার শপ হচ্ছে হাবিব ক্রোকারিজ, একশো বত্রিশ নম্বর দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা বিশ্বাস বিল্ডার্স বলে সবাই দেখাই দিবে। গ্রাউন্ড ফ্লোরেই নিচে আমার দোকান। আপনার দোকানে এসে দেখে শুনে আপনি চাইলে আমাদের এই কিয়ামের বেলি শেপের সেটটি নিতে পারবেন।